আসসালামু আলাইকুম। শীত প্রায় চলেই এসেছে আর আমাদের আশেপাশের মার্কেটগুলো শীতের কালেকশন নিয়ে কিন্তু বেশ জমজমাট হয়ে গিয়েছে। আমাদের আজকের ভিডিওতে নিউ মার্কেটের উইন্টার কালেকশন নিয়ে আমরা আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করব। So let's start. আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আরো কি কি ধরনের ভিডিও দেখতে চান সেসবও জানাবেন। নিউ মার্কেট এক নম্বর গেট স্টার্ট হওয়ার এই জায়গাটায় বছরের প্রায় সারা মাসই দেখা যায় যে এই আমাদের কাছে উইন্টার কালেকশন থাকে। ঠিক তেমনি এখন তো উইন্টার সিজন প্রায় চলেই আসছে। এখানে লং শার্ট পাবেন, সোয়েট শার্ট পাবেন, তবে এগুলির অবস্থা একটু খারাপই বলা যায়, কারণ এগুলো ইউজড প্রোডাক্ট বা সারা বছর ঝুলিয়ে রাখতে রাখতে এই দশা হয়ে গেছে। হয়তো সামনে আরো ভালো কালেকশন আসবে। এখন চলেন আমরা সামনের দিকে যাই। এই যে বাচ্চাদের হ্যাটগুলি দেখতে পাচ্ছেন, এগুলি পার পিস দুইশো টাকা করে, যে সাইজই নেন না কেন দুইশো টাকা। হয়তো নেওয়ার সময় একটু দামাদামি করলে কমাতেও পারে। আমি কিন্তু ওভারব্রিজের নিচে আছি, যে বলাকা সিনেমা হলের যে ওভারব্রিজটা দুই নম্বর গেটের এইদিকে আসে সেখানে আছি।
বাচ্চাগুলো দুইশো, বাচ্চা সুইটার গুলো দুইশো, দুইশো। হ্যাঁ, একটা করে দুইশো, একটা করে দুইশো। একশো টাকা দিয়েছে।
এই একটা ওভারকোট আছে।
ওগুলো নিতে চাইছিল পরে একশো দিয়ে হয় কবি কোথায় ওগুলো নিতে চাইছিল।
আমরা
হ্যাঁ, বিশ টাকা নিন ভাই তো।
হিজাব কত? দেখি
হবো না ভাই।
ভালো। কত মামা? দুইশো টাকা।
দেড়শো টাকা আমিও তো দেড়শো টাকা আপনার তো দেড়শো, এটা দেড়শো, এটা দেড়শো রাখবো।
এগুলো
যেটা দেড়শো টাকা রাখবো। কাজ করা মালে আলাদা, এই মালটা ওই মালের উপরে কাজ করা পয়সা লাগছে না, কারণ আপনার পাত্রী পয়সা টাকা লাগছে না।
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
ওগুলো কি টু পিস? কত দিচ্ছেন?
এগুলো সাতশো টাকা।
সাতশো টাকা। সাতশো টাকা দিয়ে বিক্রি করছেন না একটু কমাবেন?
না না, সাতশো টাকা।
কালার আছে না?
এটা এটা ছয়টা কালার আছে, আপাতত আমার কাছে চারটা আছে।
আচ্ছা, ছয়টা কালার।
এই একটা দুইটা তিনটা, ওই যে একটা চারটা কালার।
ওইটা একটা মেজেন্টা কালার আছে। আর এই যে ভাইব্রেন্ট এটা দেখুন তো, এটা থ্রি পিস মনে হয় না?
হ্যাঁ, এই যে এগুলো সব
আচ্ছা, এই ম্যাজেন্টা কালারের ড্রেসটা দেখেন তো।
এটা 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 এটার চারটা কালার আছে।
হ্যাঁ দেখি তুলেন।
এই যে চারটা কালার আছে, এই যে একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, এক দুই তিন।
হ্যাঁ, কাপড় ভালো, ফ্যাব্রিক খুব ভালো। এগুলো কত?
এই যে কাজ ছাড়া যেগুলো এগুলো নয়শো টাকা, আর কাজ করাগুলো এগুলো হচ্ছে এক হাজার টাকা। জি বলেন, বাচ্চাদের কিচ্ছু নেই।
ওই যে ওগুলো তো আবার কাজ করা। আর এটা তো দেখো এই যেরকম টার্সেল করা আছে, টার্সেল করা আছে।
বড় সম্ভব। এই এই জি না সরি, এটা ফিক্সড প্রাইস, যেটা বলে দিচ্ছি এটা এরপরে।
ওড়নাটা দেখি।
ওনা ওনা তো অনেক ঘুরে কি না, হাত পাবা পাঁচ হাত।
সুন্দর ওড়না।
এই যে
হ্যাঁ, এটা সুন্দর, গায়ে হলুদে পরলে খুব সুন্দর লাগে।
এই যে এগুলো টু পিস, এগুলো আবার টু পিস, টু পিস এগুলো টু পিস আমার কাছ থেকে যেটা সাতশো টাকা।
এগুলো কত করে? সাতশো টাকা। আচ্ছা, থ্রি পিস নয়শো আর এক হাজার।
থ্রি পিস নয়শো টাকা আর এক হাজার টাকা।
হ্যাঁ, যেটা নিবো সেটা দিচ্ছ।
জি টু পিস সাতশো, থ্রি পিস নয়শো। থ্রি পিসের ভিতরে এটা আছে, এই যে কাজ করার ভিতরে
এগুলো কাজ করা।
থ্রি পিস নয়শো টাকা আর টু পিস সাতশো টাকা।
আর এই যে পালাজো, এই ভাই, ওটা ওড়না,
দেখাবো একশো।
এটা এক হাজার টাকা।
এই যে কাজ করা, এই যে সাদাটা দেখেন আপনি,
এটা কতটা সুন্দর লেস করা আছে।
থ্রি পিসের ভিতরে এগুলো আছে।
এগুলো শুধু একটাই,
এটা শুধু না টু পিস
এটা কত টাকা?
এগুলো দামাদামি হবে না। এটা হচ্ছে টু পিস, এগুলো একদম সাতশো টাকা।
বলে এক হাজার টাকা।
ঠিক আছে। আর এই যে এগুলো এগুলো এখন বর্তমানে অনেক ট্রেন্ডিং আছে, এটা আটশো টাকায় পাওয়া পাওয়া যাবে।
Three piece, three piece আটশো টাকা।
three piece আটশো টাকায় পাওয়া যাবে। এটার কালার আছে, আমার কাছে দুটো কালার আছে।
দুইটা কালার আছে। ওড়নাটা দেখেন না,
বলছা মানে
সুন্দর, আটশো টাকা। আমার অনেক আগে এটাও থ্রি পিস আটশো টাকা না?
থ্রি পিস, হ্যাঁ এটা আটশো টাকা মতো।
আচ্ছা, কালোটা সুন্দর।
কোনটা? এটা একদম নয়শো টাকা, একদম আটশো টাকা রাখা যাবে, এটাই ফিক্সড। আটশো টাকা রাখা যাবে, এটা ফিক্সড।
এটা কি টু পিস না three piece?
Three piece
Three piece. এটাও আটশো টাকা তাই না?
না না সরি, একদম কালার আছে, এটা অনেকগুলো কালার হবে।
এটাও দেখে দেন দেখি ভাইয়া।
এটা হচ্ছে টু পিস, এটার কালার হবে ছয়টা।
টু পিস, ছয়টা কালার হবে। প্যান্টেও কাজ আছে না?
এর আগে এগুলো দেখাইছি কিনা জানি না, তবে
এটা এটা স্মার্ট
হ্যাঁ, এটা একটু
ওই যে ওনাটা ওয়েব ডিজাইন করা। এটা
কালার হবে, কালার ছেলে কালার পাওয়া যাবে।
এগুলো কত? সাতশো। আচ্ছা, টু পিস সাতশো টাকা। হ্যাঁ
এটা আছে সুতির ভিতরে,
হ্যাঁ, এটা কটন।
কালার চাইলে দেওয়া যাবে, মানে সাদার ভিতরেই সুতার কাজটা ভিন্ন হবে, কালার হবে, চাইলে দেওয়া যাবে, অনেকগুলো কালারই হবে।
হ্যাঁ, ওই যে কালার আছে। ঠিক আছে। এটা কি?
এটা দেখাইছিলাম কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছেন।
দেখাইছি। এই যে এটা আছে,
এটা এটা দেখেন দেখি ভাইয়া। কত দিলে ভাই?
ওটা দামাদামি হবে না, ওটা একদম আটশো টাকা রাখা যাবে।
ঠিক আছে। আর এইগুলি কি ওয়ান পিস না টু পিস?
এটা হচ্ছে টু পিস, এটা ছয়শো টাকা রাখা যাবে। এই জামা হাতাটা হবে এই যে,
ছয়শো টাকা। হ্যাঁ, সুন্দর হাতা।
আর হচ্ছে এই যে প্লাজোটাও অনেক অনেক,
এগুলো ছয়শো।
হ্যাঁ ছয়শো টাকা রাখা যাবে। এগুলো অনেকগুলো কালার হবে, অনেক কালার হবে, কালারের শেষ নেই।
পরবো। হ্যাঁ, নাইরা।
না না না, সেটা হলো তো দুইশো দুই হাজার বাইশের মডেল, এগুলো তো দুইশো দুই হাজার বাইশের মডেল। এই যে থ্রি পিস
এটাও সুন্দর। এটা কত?
এক হাজার টাকা, কাজ করা এক হাজার।
এক হাজার টাকা। ওড়নাটা
এই যে ওড়না অনেক বড়, যেরকমের চওড়া ওরকমের লম্বা, এরকম বড় অনেক। এই যে ওগুলো আছে,
ওগুলোও এক হাজার টাকা।
এই যে থ্রি পিস, এই যে সালোয়ার।
থ্রি পিস এক হাজার টাকা। ভিডিও দেখে আসছিল কেউ?
আমার তো সবসময় আছে টুকটাক ভিডিও বা মানে যদিও মেনশন করে না, তারপরেও টুকটাক আলহামদুলিল্লাহ ভালোই রেসপন্স।
হেদের কাছে একটু পছন্দ না।
ঠিক আছে, এই যে এইগুলি সব থ্রি পিস।
এই যে এর থেকে ছোট হবে না, এর থেকে বড় হবে, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ হবে। ভাই আপনারা আমাদের লোকেশনে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট দুই নম্বর গেটে চলে আসবেন, একেবারে গেটের নিচেই আমাদের পেয়ে যাবেন। আর এখানে বারো মাসই পাবেন, শুধু মঙ্গলবারে বাদে।
টাইমটা?
টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে রাত্র নয়টা তিরিশ পর্যন্ত। ধন্যবাদ।
লেটেস্ট ড্রেসের সাথে লেটেস্ট ব্যাগও কিন্তু প্রয়োজন পড়ে। এখন আপনাদেরকে আড়ং কোয়ালিটির কিছু হ্যান্ডমেড ব্যাগ দেখাবো, যেগুলির প্রাইসও রিজনেবল এবং এত স্টাইলিশ এগুলি আশা করি আপনাদের বেশ কাজে দিবে। আর দোয়েল চত্বর থেকে অনেক কম প্রাইসে এখানে পেয়ে যাবেন। চলেন আমরা দেখি যে এই ভাইয়ের কাছে কি কি ব্যাগের কালেকশন আছে।
প্রাইসগুলো কি ফিক্স নাকি? এটা ল্যাভেন্ডার কালার। এগুলি সব হ্যান্ডমেড না? হাতের কাজ।
না, এগুলা কাঁধে ছোট বড় করা যায় অপশন আছে।
স্পেস আছে।
এই যে ফিতা আছে, ভিতরে যে ছোট ইয়ে আছে,
হুম, স্পেস আছে অনেক।
ছোট একটা পকেট আছে
ঠিক আছে।
টাকা পয়সা রাখার জন্য।
হুম, কালার গুলি দেখি আমরা।
হুম।
কালার এটা পিঙ্ক কালার না? আর এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটা রেড কালার, খুব সুন্দর
ব্ল্যাক, এটা ঝুটের হাতে কাজ করা।
হ্যান্ডমেড এগুলি। যারা এইগুলি আইটেম দোয়েল চত্বর থেকে কমে এইখানে পাবেন।
আমি ডাইরেক্ট যেখানে বানাই তার থেকে আমি সংগ্রহ করে নিয়ে আসি।
আর কালার কয়টা তাইলে টোটাল পাঁচটা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আরো কালার আছে কিন্তু এগুলো আপাতত আমার কাছে নাই।
এই যে জামা হয়েছে।
আচ্ছা, আর এগুলো বড় সাইজের গুলি।
আবার এগুলি আছে
হ্যাঁ, এগুলো যে ইউনিভার্সিটিতে গেলে খাতা বই নেওয়া যাবে টোট ব্যাগ হিসেবে।
টোট ব্যাগ,
এগুলো খুব সুন্দর স্টাইলিং এর কাজে ইউজ করা যাবে। এটা এটা সুন্দর।
দেখেন
আচ্ছা, দাম কত বেশি বলেন তো? দেখি ব্ল্যাকটা দেখি তো। এটা ধরেন দেখি ভাইয়া।
ওইটা পিছনে সস্তা টাকা।
এটা না বেশি ইউনিক, একদম ব্ল্যাক এন্ড রেড,
ওই ওই একটা কালার, হ্যাঁ এটা।
খুব সুন্দর। প্রাইস কত
ওরা ছয়শো পঞ্চাশ করে আপা।
কমায় বলেন?
কম যখন আর কি কোনো কাস্টমার যদি আপনাদের পেজ থেকে আসে তাহলে দেখা যাচ্ছে কম রাখা যাবে,
হ্যাঁ, কত কম দিবেন সেটা বলবেন, সেটা শুনে আসবো।
পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে আপনাদের।
পাঁচশো পঞ্চাশ রাখবো, পাঁচশো পঞ্চাশ টাকা করে রাখবো।
জি,
আপনারা এসে রেফারেন্স বলবেন, ঠিক আছে? এগুলি দোয়েল চত্বর থেকে কমে পাবেন। আর অনেকটাই দেখতে মনে হইতেছে যে আড়ং এর ব্যাগ,
এগুলো জুটের এবং হাতে কাজ করা।
হ্যান্ডমেড সব, ঠিক আছে। আর আপনার কাছে এই যে টোট ব্যাগ গুলি আছে,
এগুলো নর্মাল, এগুলো আছে যেগুলো আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা তো বেশি, আর একটু কমায় বলেন।
এটা ঠিক না, এটা হ্যাঁ করা যায় না।
আর কমানো যায় না?
না, আর এগুলো আছে, আর এগুলো আর এগুলো আছে দুইশো টাকা করে।
ডেনিমের মধ্যে এটা, এই যে দেখেন বেলটা সুন্দর, এগুলো দুশো।
জি, রাবিজের জন্য বেস্ট।
আর ওই যে ওইটা কত?
আচ্ছা, আড়াইশো টাকা ভাইয়া।
হ্যাঁ, আড়াইশো টাকা।
জি,
এটাও সুন্দর, স্পেস আছে।
এই যে দুইশো টাকা করে এগুলো, প্রিন্টের ভিতরে যেগুলো সবই দুইশো টাকা, ডাবল চেম্বার।
দুশো টাকা পড়বে, দুশো টাকা। এই যে সামনে সামনে জিপার আছে, আর এই যে ভিতরের দিকে একটা। ঠিক আছে।
এগুলি মাত্র দেড়শো টাকা করে।
দেড়শো টাকা না? এটা সুন্দর, এটাও জুতার মতো।
জি, এগুলা সে পুরোনো আমলের রেট। হুম,
আচ্ছা ঠিক আছে। আর এই যে এগুলা কত করে দিতেছে?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি।
ঠিক আছে।
তারপরে যে সাড়ে তিনশো টাকা।
এটাও ডেনিমের মধ্যে সাড়ে তিনশো।
জি,
ঠিক আছে, এটাও সাড়ে তিনশো। আর এটা কত?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা লং বেল্ট আছে কাঁধে নেওয়ার জন্য।
আচ্ছা, এটা এই যে এটা তো সুন্দর, দুইশো টাকা।
এটা দুইশো টাকা। জি, এটা আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা। এটা মনে হয় ওইটা থেকে সাইজ বড়, তাই না?
জি, না না, এটা এটা সেম আপা, যেটা এই কাগজ ভালো তাই।
সেম, এটা খোলা বলে এরকম লাগতেছে।
জি,
আচ্ছা, আড়াইশো টাকা,
যেগুলা স্টিকার লাগানো সেগুলো মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে। আর যেগুলোতে কাজ করা আছে, লেস বসানো সেগুলো।
আর এগুলা পরি লাগানো সেগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, আড়াইশো টাকা আছে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ আর আর তিনশো পঞ্চাশ, দুইশো টাকা করে।
হ্যাঁ, আর এগুলো আছে দুইশো টাকা।
ওইটা তো ছোট সাইজ, লং বেল্ট আছে।
হ্যাঁ, ছোট এগুলো লং বেল্ট আছে। জি, এগুলা দুইশো টাকা।
এগুলো কত? দুইশো টাকা করে। কালার আছে
জি, কালার আছে। ওগুলোতে গোল আছে ছোট,
রাউন্ড গুলি।
এই যে রাউন্ডগুলো।
হুম, এগুলিও দুইশো না?
জি,
এগুলো রাউন্ড, এগুলো টপস এর সাথে পরলে সুন্দর লাগবে। ঠিক আছে। এই যে এই ওয়ালেট গুলি কত করে?
এই মিনি গুলো একশো টাকা মাত্র।
একশো টাকা। এটা বড় সাইজ আছে,
এগুলো বড় সাইজ আছে।
দেখি।
না না, তো ছোট পার্ট গুলো এই যে এগুলা
হ্যাঁ, এইগুলা সুন্দর, স্মার্ট।
মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, চেম্বার আছে অনেকগুলি, দেখো। এই যে, এই যে,
ভালো লাগে। তারপরে এগুলো এই যে লক সিস্টেম আছে,
হ্যাঁ, এটা সুন্দর। এটা কত?
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা।
এখানে যেটা নেবেন দেড়শো টাকা।
দেড়শো টাকা। ওই যে ওইটা দেখি।
এটা হ্যাঁ, মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা। এই যে এই প্রিন্টের মধ্যেই, এই যে দেখালাম না ছোটটা, এটা একশো, এটা দেড়শো। ঠিক আছে। এই যে হোয়াইট কালারটা দেখি, এটাও দেড়শো টাকা।
জি, এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। ঠিক আছে, আপনার লোকেশনটা বলে দেন।
কোন দিয়ে আপনি? ঢাকা নিউ মার্কেট দুই নং গেটের সাথে আমাদের লোকেশন। আর আমার নাম হলো ইমরান খান, আর আমার ছোট ভাই আছে সুলাইমান খান।
কোনটা নেবেন কোনটা?
আর আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা থাকি এখানে, তো এখানে আসলে পাবেন।
সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত।
জি, না,
মঙ্গলবার বসেন না? আর বাকি সপ্তাহে ছয় দিনই থাকে।
জি জি,
ঠিক আছে। দুই নাম্বার গেটের সামনে, একদম দুই নাম্বার গেট, যে গেটের পাশে একটা থ্রি পিসের শপ, আর পাশেরটাই, হ্যাঁ, থ্রি পিসের শপের পাশেই ব্যাগের যে শপটা, ওটাই ভাইয়াদের শপ।
সাইনবোর্ড নিচে।
কত এটা?
চারশো টাকা, চারশো।
চাদর কত?
সাতশো পঞ্চাশ নিলে একদম ছয়শো। কি
আর এগুলি
ছয়শো টাকা, ছয়শো।
সেট কত?
আমি ওই জায়গায় না, আটশো করে বেশি, সাতশো পঞ্চাশ টাকা।
নষ্ট হবে না,
সাতশো করে বেশি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
প্রাইস কত এটা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নিলে দামাদামি করতে পারবেন সব।
আর ওই কালোটা কি?
হ্যাঁ, সামনে গলা।
এটা?
না, ওটি না, এটা না গলা বড়, গলা আর কি বোঝা।
এটা ডিজাইন।
হ্যাঁ, ওইটাই বলবো।
এটা কত? এটা সুন্দর। ঠিক আছে।
দাম পাঁচশো করে।
আর এই যেগুলি?
পাঁচশো টাকা।
আমরা সারা বছর ভেলভেটের ড্রেস পরতে পারি না, এইটাই একমাত্র সিজন, উইন্টার সিজন, যখন আমরা ভেলভেটের ড্রেসগুলি আমরা আলমারি থেকে নামাই এবং পরতে পারি। আমি নিজেও পরে আছি অ্যান্ড এই পুরো উইন্টার জুড়ে আমার ভেলভেটের ড্রেসগুলি আমি পরবো। বছরে একবারই এক দুই মাসের জন্য এই ড্রেসগুলি পরা হয়ে থাকে। আর আপনারা কেন মার্কেটে দেখতেও পাইতেছেন দুই পাশে অনেক অনেক উইন্টার কালেকশন আছে। ব্যাপার হলো এগুলি একটু ডাস্টি, তাই সবকিছু আমি সাথে সাথে ধরছি না। যেমন বাচ্চাদের এই হুডিগুলা দেড়শো টাকা করে পার পিস বলেছে, তবে এগুলি ছোট বাচ্চাদের, মানে দুই বছরের বাচ্চাদের সাইজের। আবার এখানে বিভিন্ন রকম ট্রাউজার আছে।
সুন্দর মাল, একের মাল, একের। এইটা নেন, এইটা নেন, আসবো। এইটা নেন। আধা কাটা নিবেন? কোটি কোটি আধা কাটা।
দেড়শো, দুইশো, দেড়শো, দুইশো, দেড়শো, দুইশো, দেড়শো, দুইশো।
সকালে কি অরেঞ্জ পিঠা বেচছ? অরেঞ্জ পিঠা বেচছেন?
এটা কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। আরে
শীতের কালেকশন খুব একটা যে ভালো উঠছে সেরকমও না, তবে মার্কেট কিন্তু বেশ জমজমাট আছে, কারণ ওয়েডিং সিজন অলরেডি শুরু হয়ে গেছে। আবার ঢাকার বাইরে কিন্তু ভালোই শীত পড়ে গেছে। ঢাকার মধ্যে একটু মিষ্টি মিষ্টি রোদ, হালকা হালকা ঠান্ডা লাগে এরকম। তবে আমি মনে করি এই টাইমটাতে যদি আমরা মানে উইন্টার উইন্টারের জন্য পুরো প্রিপারেশন নিয়ে নিতে পারি, একটু কম দামে হচ্ছে এখন আমরা সব সোয়েটার কিনতে পারবো। তাই আমি সাজেস্ট করব যে এখন শপিং করাটা বেটার হবে। আর আমি নিউ মার্কেটে অনেকদিন পরে আসছি এবং দেখতেছি যে মানে এই মেশিনের আখের জুসের এই কার্ডগুলি আমি দেখতে পাইছি। তো আমার খুব ইন্টারেস্ট নিয়ে আমি মামার থেকে আখের রস খাওয়ার জন্য, ইউজুয়ালি আমি খাই না, তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি মেশিনের মধ্যে আসলে কিভাবে করে। তো খুব ভালো লাগছে। আর বেশ পরিষ্কারভাবে মামা গ্লাস ধুয়ে তারপর আমাকে এইভাবে ঢেলে দিছে। এক গ্লাস ত্রিশ টাকা, বেশ মিষ্টি ছিল, কোয়ান্টিটিও ভালো। আর আশা করি ভিডিওটি ভালো লাগছে। আমি এই যে মার্কেট জমজমাট হওয়া শুরু হয়েছে, এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আমি আসবো। যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আরো কি কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিল then আল্লাহ হাফেজ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অবভিয়াসলি আপনার ফ্যামিলির অনেক বেশি খেয়াল রাখবেন। Thanks for watching.